নমস্কার বন্ধুরা, হাতের লেখা কিভাবে সুন্দর করে লিখতে হয় সেই বিষয়ক আলোচনা আমাদের চলছে। এর আগে আলোচনা করা হয়েছে বর্ণের লেখার যে উপাদান সে বিষয়ে, এবং তারপরে আমরা স্বরবর্ণ কিভাবে ভালো করে লিখতে পারি সেই সমস্ত উপাদান প্রয়োগ করে সেই পর্যন্ত আমরা আলোচনা করেছি আগের ভিডিও দুটোতে। এবারে আসছি ব্যঞ্জনবর্ণ আমরা কিভাবে লিখব সেই সম্পর্কিত আলোচনাতে। যেহেতু ব্যঞ্জন বর্ণের সংখ্যা স্বরবর্ণের চাইতে অনেক বেশি, তাই আমরা এটাকে সম্ভব দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম পর্ব হয়তো দন্তন পর্যন্ত আমরা পৌঁছাবো, আপনারা তারপরে আবার পরবর্তী ভিডিওতে বাকি অংশটা পেয়ে যাবেন। আপাতত আমরা ক থেকে দন্তন পর্যন্ত এই অংশটুকু করে দেখাচ্ছি। এর আগে যেহেতু আমরা আলোচনা করেছি বর্ণলেখার উপাদান, এগুলো আপনারা দেখেছেন, এইগুলো প্রয়োগ করে কিভাবে আমরা ব্যঞ্জন বর্ণ লিখব এখন সেটা শুরু করছি। আমাদের প্রথম বর্ণটা হচ্ছে ক, ছয় নম্বর মাত্রা মানেই আমাদের ছয় নম্বর। তারপরে হচ্ছে ক লেখার ব্যাপারে একটা সতর্কতার কথা বলি। আমরা ক সবাই প্রায় এইভাবে লিখি, এরকম করে লিখে দিই। আমি বলছি যে আগে ভালো লেখা শিখুন, এবং ভালো লেখা শিখতে গেলে পরে আপনাকে এইভাবে লিখলে হবে না। ক লিখতে গেলে পরে প্রথমেই যেটা দরকার, আমরা এই দাগটাই শুরু করব, কিন্তু খেয়াল রাখবেন এই যে এই যে ওপরে মাত্রা, মাত্রার মাত্রা থেকে কিন্তু এই দাগটা বের হয় না, তাহলে একটুখানি নিচ থেকে বের হয়, একটুখানি নিচ থেকে দিয়েছি। এবার হচ্ছে আমাদের এই দুই নম্বর দাগটা খুব ছোট দাগ, এই দাগটাকে আমরা প্রায় উপেক্ষা করি, প্রায় সবাই উপেক্ষা করি, খুব কম শতকরা একজন লোককে পাওয়া যাবে না যারা এটা ব্যবহার করেন। তবু আমি বলবো যে সবাইকে ব্যবহার করতে এটা এরকম কাত করে ছোট করে দিতে হবে, কখনোই যেন বড় না হয়, কখনোই যেন এরকম খাড়া না হয় বা উল্টো দিকে হেলে না পড়ে। এবার এইখানে আমি দিচ্ছি কত নম্বর, সাত নম্বর দাগটা। এই যে এই অংশটা, এই অংশটা অনেক অক্ষরে ব্যবহার করো, এরকম এই মানে ব রয়েছে, এরকম যতগুলো অক্ষর আছে সবার বেলাতে এটা প্রয়োগ করতে হয়, অন্যান্য ক্ষেত্রেও প্রয়োগ আছে, সুতরাং সেটা করছি। এইখানটাতে কত দূর পর্যন্ত নেব আমাদের খেয়াল রাখতে হবে যে এই বরাবর এখানে একটা কাল্পনিক রেখা যদি টেনে দিই তাহলে সেই রেখাটা আমার এই এত দূর যেই এলো নেমে যাবে। এইবার যখনই এটা নিচে নেমে যাবে, এই যে এইখানটা তীক্ষ্ণ করতে হবে। এই তীক্ষ্ণ করার নিয়মটা আগেও বলেছি, আবার বলছি। এইভাবে করে যখন নিচের দিকে নেমে যাচ্ছে, যখন নিচের দিকে নেমে যাচ্ছে তখনই আমাকে উপর দিকে দাগটা তুলে দিতে হবে। তুলে দেওয়া দাগটা হচ্ছে চার নম্বর দাগ। আমি এইখান থেকে এই দাগটাকে তুলে সোজা এইখান থেকে বের করে দেবো। ব হয়ে গেছে। ব লেখার ক্ষেত্রে আমাদের এই জিনিসটা আর দ্বিতীয়বার দরকার পড়বে না। সুতরাং এবার আমি ক লিখছি। ক লেখার ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, এইখান থেকে এইটাকে আকুরি বলা হয়, সুকুমার সেন বলেছেন। অন্যান্য আরও অনেক অনেক কিছু বলতে পারে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। এটা কত বড় হবে? বড়টা হবে, আমরা যদি অক্ষরের সাইজটা এইটা ধরি, এরকম একটা কাল্পনিক দাগ নিয়ে দিচ্ছি, এর যে এর মাঝখান, মাঝখানটা এইটা, এই দাগটা নামবে এই মাঝখান পর্যন্ত বড় জোর, তার চাইতে একটু উপরে উঠলেও ক্ষতি নেই, কিন্তু এটা তারপরে যত বেশি নামবে তত কিন্তু অক্ষর খারাপ হবে। এটুকু সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। এইবার এর মাঝে মাঝখানটা এইটা আমরা দেখাচ্ছি যে এইখান দিয়ে যদি দাগটা যেত তাহলে এই যে আঁকুড়ি, আঁকুড়ি কিন্তু তার চাইতে অনেকটা নিচে নেমে আসতো। তাহলে এই দাগটাকে সবসময় মাঝখানের চাইতেও খানিকটা ছাড়িয়ে নামাবেন, কখনো এটার সঙ্গে যেন না ঠেকে যায়, একটু ওপরে থাকবে। ব্যাস, তাহলে আমাদের ক ভালো হয়ে যাবে। উঙ, এই যে অংশটা, এটা বোঝাই যাচ্ছে যে আট নম্বর দাগের এই অংশটা আমি দিলাম, এইটা এটা মোটামুটি সমান জায়গায় আসার পরেই আমি এখান থেকে ঘুরিয়ে সোজা নামিয়ে দিলাম। এবার একটা সেই ছয় লিখবো, ছয় লিখতে গেলে পরে এইটাকে আমরা তুলবো, কতটা তুলবো, এই যে এইরকম কোণটা, এই কোণটা খেয়াল রাখতে হবে, এটা বেশি ছড়িয়ে দিলে পরে কিন্তু ভালো হবে না। এবং অনেকেই যে গন্ডগোলটা করেন এইখান থেকে এটাকে গোল করে দিয়ে দেন, মানে এই ড লিখতে গিয়ে যে ভুলটা করেন সেইটাই আমি দেখাচ্ছি, এইরকম করে দেন এবং সারা জীবনের জন্য এটা একটা খারাপ বর্ণে পরিণত হয়, কোনোদিনই ভালো হয় না, এটা বুঝতে না পারার জন্য আমি মুছিয়ে দিলাম। এইবার এইখানটা থেকে যেমন গয়ের বেলাতে এইভাবে উঠেছিলাম, এখানে উল্টোভাবে আমরা নেমে যাব, নেমে যাব, নেমে যাব এবং এই এই গ্যাপটা রাখার পরে আমি তুলে দিলাম এত দূর, ব্যাস হয়ে গেল উঙ। আমরা আসবো পরের বর্ণ চ। আচ্ছা, ক খ গ ঘ উঙ এদের মুছে দিই। চ, চয়ের বেলাতে একটা বিশাল বড় গণ্ডগোল চিরকাল ধরেই প্রায় সবাই এই ভুলটা করে আসছে, এই ভুল থেকে সংশোধন করা দরকার, আমি বলে দেব নিশ্চয়ই। দেখুন, এই দাগটা সোজা নামলো, এই দাগটা হালকা হেলিয়ে দিলাম, একটু সরল রেখে দিলেই ভালো হয়, বড় করে দিলে পরে এটা এরকমই হবে দেখতে, আর ছোট করে লিখলে পরে এটা গোল করে টেনে দিলে পরে অসুবিধা নেই, তেমন বোঝা যাবে না। এইবার এই যে কোণে আমার গেল, এই যে এইখান থেকে এইটা যদি আমার অক্ষরের সাইজ হয় তাহলে অর্ধেকেরও বেশি এখানটায় নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরে আমার এইখান থেকে এইরকম করে একটু নিচের দিকে নামিয়ে এই গোড়ার দিকে ঠেকিয়ে দিতে হবে। এই জায়গাটাতেই আমরা চটাকে মেরে দিই, আমরা প্রায় সবাই এরকম করে দিয়ে এরকম করে এটাকে ছোট করে দিই, এইরকম করে দিয়ে আমরা এটাকে বড় জোর এত বড় করি, কিন্তু এটা যে এইখানে আসবে এটা আমরা খেয়াল করি না। এবং অনেকে এই দাগটাকে আমরা এইরকম করে দিই এবং শেষ পর্যন্ত দেখা যায় যে একারের সঙ্গে আর বিশেষ কোনো পার্থক্য নেই। এই গণ্ডগোলগুলো হামেশাই চ কেন্দ্রিক হতে থাকে এবং আমাদের পড়াটাকে এক পড়াকে অন্য পড়ার দিকে এগিয়ে নিয়ে যায়। যাই হোক, চ লিখলাম, চয়ের পরে হচ্ছে ছ, ছ মানে তার মধ্যে বেশিরভাগটাই হচ্ছে চ, কিন্তু সাইজটা কী হবে? সাইজটা হচ্ছে চয়ের অর্ধেক সাইজের একটা চ লিখতে হবে। এই যে এই দাগ বরাবর যদি আমি চ লিখি, এই দিলাম ছয় নম্বর। এবার অর্ধেক সাইজের একটা চ লিখছি, অর্ধেক সাইজের চ লিখলাম, এইরকম করে দিলাম, এরকম করে দিলাম, এইরকম করে দিলাম। এখন এই যে চয়ের নিচে একটা হয়ের মতন অংশ যেটা ছয় ছ তৈরি করে, সেই অংশটা কোথা থেকে আরম্ভ করব? গড়পড়তা সবাই এইখান থেকে এনে এইখান থেকেই ঘুরিয়ে দেয়, এটা ভুল। এই যে এটাকে যদি আমি চয়ের নাক বলি, তাহলে নাকের ডগা থেকে আমি এটাকে বের করব, বের করে এই তলায় নিয়ে আসব। তারপর হ লেখার যেমন নিয়ম সেই নিয়মটা অনুসরণ করব। হ লেখার নিয়মটা আমরা হ্রস্বইতে দেখেছি, কাজে আমরা জানি সেটা। এবার আমি এইখানটাতে ঘুরিয়ে দিলাম, ব্যাস। ছ বর্গীয় জ, বর্গীয় জ লেখার মধ্যে আমাদের একটা একার আসে, কিন্তু এই একারটা না দিয়ে অনেকে বর্গীয় জ এরকম করে একটা ওই দিল, ব্যাস, এরকম করে দিল, এরকম করে এই যে বর্গীয় জ শেখায়, ব্যাস হয়ে গেল, দায় সারা। বর্গীয় জ হলো, কিন্তু সেটার মধ্যে সৌন্দর্য বলে আর কোনো বস্তু থাকলো না। তাই এই জিনিসটা না, বর্গীয় জ লেখার সময় আমাদের কি করতে হবে? অবশ্যই মাত্রা, মাত্রা দেওয়ার পরে যে একারটা দেব পুরোটা নিশ্চয়ই হবে না, প্রায় দুই তৃতীয়াংশের মতন একটা একার দিতে হবে। এই যে ব্যবধান, একটা অক্ষরের যা সাইজ, তার মধ্যে দুই তৃতীয়াংশের মতন একটা একার আমি দেব এবং এটাকে ওপরের দিকে তুলব, এইটুকু তুলব। আমি ঘুরিয়ে দিলে পরে এটা একদম পরিপূর্ণ একটা একার হয়ে যাচ্ছে, কিন্তু সেটা না করে এই পর্যন্ত তুলে আমি এইবার নিচের দিকে নামিয়ে দেব। এই নিচে যেখানে আমার নিচের দাগটা থাকবে সেই পর্যন্ত এটাকে দিয়ে তারপরে এটাকে এইরকম, এটাকে এরকম করে কায়দা টায়দা না করাই ভালো। আগে ভালোভাবে শিক্ষা আয়ত্ত করার পরে তারপরে তার প্রয়োগ অপপ্রয়োগ সব কিছু ঠিক আছে। আর তারপরে যে গণ্ডগোলটা হয়, বর্গীয় জয়ের এইখান থেকে এই অংশটা বের হয়। এই অংশটা অনেকে এইখান থেকে বের করে, আমি একটু আগেই দেখেছিলাম যে এরকম মাঝখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে, সেটা নয়, এইখান থেকে এটা আসবে এইরকম, এরকম মানে এইখান থেকে এইভাবে যাবে। যখনই এটা এই দিকে গেল তখন আমি হালকা করে এই ছোট দাগটা দিয়ে দিলাম এখানে, তারপরে এইটাকে আমি এইভাবে হালকা করে এইটা আর এটা প্রায় সমান লেভেল রাখলাম, বর্গীয় জ হয়ে গেছে। এবারে তাহলে ঝ, ঝ লিখতে গেলে পরে আমাদের একটা ব লিখতে হয়, ব লেখার যা নিয়ম সেটাই আমরা ঝয়ের ক্ষেত্রে প্রয়োগ করব। কি করছি, এই দিলাম, এই দিলাম, কয়ের বেলাতে যা করেছিলাম এইটা ছোট করে দিয়েছি, এইটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, ঝয়ের বেলাতে এই বয়ের এই এইটুকু কিন্তু হবে না, অর্থাৎ মাত্রা যদি আগে দিই, মাত্রা প্রান্ত থেকে আমার এইটা শুরু করতে হবে, যেখানে এটা শেষ হয়েছে সেখান থেকে এটা শুরু করতে হবে, এবং একইভাবে এরকম করে ঘুরে এসে এটা এখানটায় নেমে যাবে, তাহলে হয়ে গেল। ঝ হচ্ছে একটা দ্বিমাত্রিক বর্ণ, বাংলায় দুটো বর্ণ আছে যাদের নাকি দুটোই মাত্রা আছে, অর্ধমাত্রা এবং পূর্ণমাত্রা। আ হচ্ছে এরকম দুটো মাত্রা মিশিয়ে তৈরি করা বর্ণ, আর ঝ এরকম একটা বর্ণ। এবার যেটা রিয়ের বেলাতে যেমন করেছিলাম সেই জিনিসটা আমি এইখানটাতে একই কাণ্ড ঘটাচ্ছি, অর্থাৎ এই অংশটা আমি আবার পুরো এখান থেকে এইটুকু অংশ আবার এখান থেকে আমি দিয়ে দিলাম, উপরে তুলে দিলাম, ব্যাস। এটা একটু বেশি উঠবে, কেন উঠবে? কারণ এটার মধ্যে একটা অর্ধমাত্রা আছে, ব্যাস ঝ হয়ে গেল। আর আমরা জানি যে ইও লিখলে পরে তার মধ্যে একটা এ লিখতে হয়, আমরা একসময় এটা পড়েছি, ইয় লেখা দারুণ সোজা, এর পিঠে দাও ও এর বোঝা। এই হচ্ছে এ, আর এর পিঠে এইটা গুরুত্বপূর্ণ। কিভাবে করবো? এইখান থেকে আমি ওপরের দিকে তুলবো, এই ওপরের দিকে এইভাবে যাবে, ফলে এইখানটা একটা এরকম কোণ তৈরি হবে। এবার এটাকে আমি ঘুরিয়ে এই এই যে এখান থেকে শুরু করেছিলাম সেই সোজাসুজি এখানটাকে প্যাচটা নিয়ে এলাম। এইবার এখানটায় ঘুরিয়ে দিয়ে আমি এইটার কাছাকাছি এনে ঠেকালাম, এটা যেন এইখানে এসে না ঠেকে বা এটা যেন এইভাবে না আসে, এই অক্ষরটা এইখান থেকে যেন এইভাবে না যায় আর এই অক্ষরটা যেন এইভাবে না যায়। তাহলে এই যে এইখানেও কোণ এইখানেও কোণ, এই দুটো রাখলে পরে তাহলে এ সুন্দর, এ বলছি ইয়। এবার ট, অর্থাৎ আমাদের চ ছ জ ঝকে আপাতত মুছে দিচ্ছি, দিয়ে আমাদের টয়ের মধ্যে আসতে হবে। ট কীরকম হবে? ট চ লিখতে গেলে পরে আমরা টয়ের বেশিরভাগটা লিখে ফেলি। এই পর্যন্ত একদম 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 এক, ব্যাস এই পর্যন্তও তাই। এইখান থেকে শুধু আমার ঘুরিয়ে দিতে হলো, কতটা নামাবো এটা, এই যে এইখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব তার অর্ধেকের বেশি, এই যে এইখান থেকে এই এই পর্যন্ত একটা অক্ষরের যে উচ্চতা, সেই উচ্চতার অর্ধেকের বেশি এটা আমাকে তুলতে হবে। হয়ে গেল, আমাদের ঢ লেখা হয়ে গেছে। পরে আর নিশ্চয়ই ঢ নিয়ে আর চর্চা করবো না। এইখান থেকে এটা যেখান থেকে শেষ হয়েছে, এটার সর্বাধিক ডান দিকের প্রান্ত, সেইখান থেকে আমার উড়ানি আসবে। ট ঠ, ঠ একটা খুব সহজ লেখার অক্ষর, সহজেই লেখা যায়, কিন্তু এই ঠ নিয়ে এত বিড়ম্বনা এত বিড়ম্বনা, অতি সামান্য একটা কারণে ঠ সুন্দর হয় না। সেটা হচ্ছে ঠ লিখতে গেলে পরে একটা উল্টো দিক থেকে একার করতে হয়। এই একারটা হচ্ছে এই রকম, এই উপরে যে তুলেছি, এই উপরে তোলাটা খুব গুরুত্বপূর্ণ। এটা যত কম করা হবে তত ঠ খারাপ হতে থাকবে। এটা তার মানে এই না যে এটাকে আমি এই পর্যন্ত তুলে দিলাম তখন সবচেয়ে বেশি সুন্দর হবে, এটাকে সামান্য তুলে দিতে হবে। এবার আমার নামাতে হবে নিচে, নিচে নামিয়ে দিয়ে এটাকে বড় করে দিলাম, বড় করে দিয়ে আমার এই দাগের মধ্যে ঠেকিয়ে দিতে হবে। এইখানটাতে আমি এই এই অক্ষর এই দাগটা যেন মোটেই না ঠেকাই। এটা এসে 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 এই মিশে গেল মিশে গেল মিশে গেল, একই টানে উল্টো দিকে। এটা এতটাই সহজ, উল্টো করে লিখলে পরেও একই রকমভাবে আমি প্রসঙ্গত উল্টো করে লিখছি। এবং তার সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথা বলি, অনেকের মনে হতে পারে যে এই উল্টো করে লেখার মধ্যে নিজের ক্যালি ফলানো হচ্ছে, এর আর কোনো গুরুত্ব নেই। ব্যাপারটা ঠিক তা না। ব্যাপারটা হচ্ছে কোন দিক থেকে কোন দিকে গেছে সেইটা দেখানো, কিছুই না। এটা এইরকম এইরকম আমি যদি নিচের দিকটা উপরে দিতাম তাহলে সেই একই হিসাব, অর্থাৎ যে দাগটা যেদিকে যাবে যে দাগটা যেদিকে যাবে সেই দাগটা সেই দিকে পাঠালে পরে যেমন করেই লিখি না কেন, লেখার নিয়মটা ঠিক থাকলে লেখা সুন্দর হবে। এইটা আমার বক্তব্য। এই জন্য আমি উল্টো করে দেখাই, পাশের দিকে ঘুরিয়ে দেখাই, বিভিন্ন দিক থেকে দেখাই। এটা সম্ভব এই কারণেই সম্ভব যে আমার ক্ষেত্রে এই ধারণাটা পরিষ্কার যে এই দাগগুলো কোন দিক থেকে কত দূর কীভাবে যাবে। ব্যাস হয়ে গেল ঠ। ড আমরা হ্রস্বতে শিখেছি, তবু একবার হয়ে যাক খুব সহজেই। এই নামলো, এই তুললাম, উঙর বেলাতেও একই নিয়ম বলেছিলাম, শুধু উঙর এইখানটাতে এই প্যাচ থেকে আসতো আর মাত্রা ছিল না। এখানে আমার ঠিক ড, ড মানে আর তার তলাতে এটা দিলে পরে আমাদের ডয় শূন্য হয়ে যাবে, পরে নিশ্চয়ই ডয় শূন্য নিয়ে কারো আবেদন থাকবে না। এখানে আমরা শেষ করে ফেললাম ডয় শূন্য লেখার কাজ। আর ঢটাকে আমরা ঢটাকে আমরা এইভাবে টয়ে ট থেকে করতে পারি। আমি না হয় আরেকবার লিখছি, এই ট লেখার পদ্ধতি অনুসরণ করেছি ঢ, আর এখানে দিলেই ঢয় শূন্য ট। ব্যাস। তাহলে এখানে খেয়াল করেছেন যে কোন দাগটা কীভাবে ব্যবহার করছি। একারের কথা যখন বলেছি তখন বোঝা যাচ্ছে যে এই দাগটাকে এইখানটায় ব্যবহার করা হয়েছে, এটার বেলাতে ঠিক উল্টো এই এই দাগটাকে ব্যবহার করা হয়েছে, এইরকম করে করেছি। এইখান থেকে এইটা যেই উল্টে গেছে বোঝা যাচ্ছে এই দাগটা ব্যবহার করা হয়েছে। সুতরাং দাগগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে কীভাবে আমি ওই দাগগুলো প্রয়োগ করেছি এবং সেই প্রয়োগের সাথে একটু খেয়াল করলে পরে প্রত্যেকটা অক্ষরের মধ্যে আমরা এই দাগগুলোকে কম বেশি খুঁজে পাবোই। হয়ে গেল। এবার হচ্ছে মূর্ধন্য ন, ঢয়ের পরে মূর্ধন্য ন, মূর্ধন্য ন এটা যদি মাত্রা হয় মূর্ধন্য ন অর্ধমাত্রা, অর্ধমাত্রা মানে এবার তাহলে এই লেভেলটা আমাদের মাত্রাহীন থাকবে, তার মানে এখান থেকে যে এর দৈর্ঘ্য উচ্চতা হবে সেই উচ্চতার মোটামুটি অর্ধেকের মতন এখান থেকে অর্ধেকের উপরে উপরে শুরু করব। এই দিলাম, এটা আর এটা প্রায় সমান সমান লেভেল আসলো। আমি এই যে এখান থেকে আমাদের যে মাত্রার লাইন সেইখান থেকে একটু ওপর থেকে তুলব, কারণ আমাদের এটার অর্ধমাত্রা হবে, অর্ধমাত্রা বেরিয়ে গেল মূর্ধন্য ন। ত অ লেখার সময় আমাদের ত লেখা হয়ে গেছে, তাও প্রসঙ্গ তো না হয় লেখাই যেতে পারে। এই এইখান থেকে এই গোল্লা দিয়ে এই তুললাম, এটা কি? এটা, এটাও ওইটাই। থ, হ্রস্বই লেখার সময় শুধু ওপর দিকে তুলে দিলেই আমাদের থ হয়ে যেত। আবার খ থেকেও কিন্তু থ লেখা যায়। প্রসঙ্গত আমি একটুখানি করে দেখাচ্ছি। এই যে আমরা খ লিখছি, এই যে আমরা খ লিখছি, খ লিখেছি, আসলে এটা যদি আমি না দিতাম তাহলেই থ। আর এটা মুছে দিলেই বোঝা যাচ্ছে এটা হ। তাহলে হকে আমরা ওইরকম বারবার লিখছি, আমাদের থ হয়ে গেল। এইখান থেকে এই গোল্লাটা এইভাবে যাবে, এইভাবে যাবে মানে হচ্ছে এই সাত নম্বর দাগ, আর তারপরে এইটা হ লিখলাম, এইখান থেকে আমি এইটাকে উপরে তুলে নিলাম, থ। দ, এই আসছি দ। দ দীর্ঘই লেখার সময় বেশিরভাগটা লিখে ফেলেছিলাম, শুধু এই দাগটা তার মধ্যে ছিল না। এখান থেকে কোনাকুনি উঠবে, কোনাকুনি ওঠার নিয়মটা এরকম সোজাই উঠবে সবটা, এত এখানটা ঠেকবে না নিশ্চয়ই। এই দিলাম, এই দাগটা দিচ্ছি, ছোট হবে। এই দাগটা আমরা জানি দুই নম্বর দাগ, যেটাকে আমরা উপেক্ষা করি বেশিরভাগ ক্ষেত্রে। এবং তারপরে এই যে দাগটা, এইটা বেশি বাঁকবে না, এবং এই লেভেলেই কিন্তু এই দাগটার নিচে শেষ হবে, এই দাগটার চাইতে এটা নামবে। ব্যাস। দ, ধ, এই হচ্ছে ধ লেখা শুরুটা কোথা থেকে করা হবে? আমি বলবো আমাদের এই রকম লেভেল থেকে যদি ধ লিখতে হয় তাহলে এইখানটাতে আমরা এই গোল্লাটা দিচ্ছি, যেটা হচ্ছে আসলে আট নম্বর, এই রকম করে এই রকম করে ভ লেখার মতন বা খ লেখার মতন শুরু করেছি, এতদূর পর্যন্ত এসে গেছে। এইখান থেকে আমার দাগটা চলে যাবে এইভাবে সোজা। যেমন ঘয়ের বেলাতে বলেছিলাম যে দাগের উপর দিয়ে দাগ যাবে, ধয়ের বেলাতেও ঠিক সেই নিয়মটাই আমরা অনুসরণ করলাম। এখান থেকে এটা যত দূর গেলে এটা তত দূর আসবে। এই ছোট দাগটা দিয়েছি, এই দুই নম্বর দাগ যেটাকে আমরা উপেক্ষা করি, উপেক্ষা করব না। এইখান থেকে এইটা সোজাসুজি নামে আমি তুলে দিলাম ধ, দন্তন এখানে করে দিচ্ছি। এই মাত্রা, এটা যদি অক্ষরের নিচের লাইন হয়, এই নিচে না ঠেকে একটু ওপরে এই গোল্লাটা দেব, তুললাম। এই এখানকার নিয়মটা সেই তীক্ষ্ণতা তৈরি করার নিয়মই, সেই নিয়মটা এখানটা অনুসরণ করছে। নিচে যখনই আমি এখানটা নামিয়ে দিচ্ছি তখন আমি ওপরে তুলে দিলে পরেই দন্তন, দন্তন পূর্ণমাত্রা, কাজে এই দাগটা ওপরে উঠবে না। আচ্ছা বন্ধুরা, পরের পর্বে আমি বাকি বর্ণগুলো নিয়ে আলোচনায় আসছি।